কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন এলাকা। এই চিত্র পুরাতন মালদা পৌরসভার ১৩ এবং ১৪ নম্বর ওয়ার্ডের কামারপাড়া গান্ধী কলোনীর। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে চলছে মুষলধারে বৃষ্টি, আর বৃষ্টির ফলে সংশ্লিষ্ট এলাকার প্রায় শতাধিক পরিবার জলমগ্ন অবস্থায় রয়েছেন। এলাকার লোকজনের বক্তব্য, প্রায় ৭ থেকে ৮ বছর ধরে বৃষ্টি হলেই হাঁটু পর্যন্ত জল জমে যায়, থাকে অসুখ বিসুখের ভয়, পোকামাকড়ের ভয়। নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা।
এটা জলের সমস্যা।
কি করে হয়েছে? জল কিভাবে জমেছে?
বৃষ্টি জল।
কদিন ধরে বৃষ্টি হয়েছে?
4-5 দিন ধরে।
তো বৃষ্টি হলেই কি এরকম অবস্থা?
হ্যাঁ, বৃষ্টি হলে জল হয়ে যাচ্ছে।
কেমন জল হয়ে যায়?
এক হাঁটু।
কত বছর ধরে এরকম সমস্যা এটা?
হচ্ছে তো অনেক, 7-8 বছর ধরে তো হচ্ছে।
আমাদের এখানে জল অটোমেটিক আরও বাড়ছে জল। আর জল এখানে আমাদের এখানে কোনো সুবিধা নাই, জল কমানোর কোনো রাস্তা হচ্ছে না। এখানে আমাদের খুব অসুবিধা হচ্ছে, চলাচলের জন্য খুব প্রবলেম হচ্ছে। এই জায়গাটা আমাদের বসবাসের খুব অসুবিধা হচ্ছে।
কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা?
এখানে প্রায় 3-4 দিন ধরে চলছে এরকমই, কন্টিনিউ এরকম হয়ে থাকছে।
বর্ষা হলে কি এরকম?
বর্ষা হলেই এখানে এরকমই থাকছে।
অন্যদিকে বৃহস্পতিবার সকাল আনুমানিক ১১টা নাগাদ সেই এলাকা পরিদর্শনে যান চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ ওয়ার্ড কাউন্সিলর। দ্রুত জল নিষ্কাশনের আশ্বাস দিয়েছেন তিনি।
জায়গাটা লো ল্যান্ড, আমাদের নিকাশির ব্যবস্থা আছে, ল্যান্ডটা লো ল্যান্ড। এবং আপনারা জানেন, কয়েকদিন ধরে ওভার বর্ষণ, একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এখানটা জলটা জমে গিয়েছে। আমরা সেখানটা সরজমিনে তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই এখানটা একটা পাম্প মেশিন আমরা বসিয়ে দেবো। জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে, সেই জলটাকে আমরা বের করে দেবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.